নাই গো, পানি নিয়ে আর চোদ নাই।
আমাদের এই গাছে 12 মাস
তাদের ঘর, তাদের ঘর।
এই দরবার খুলে যাচ্ছে না, আর একটা দরজা আমার ওটা গাছ ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে।
ভাই ডিম ভাজি হবে না ভাই, রান্না ডিম হবে, রান্না ডিম হবে না, ডিম ভাজি হবে না ভাই।
বহু লেবু
ভাতের সাথে ডিম ভাজা ভাই, ভাতের সাথে ডিম ভাজার সময় নেই ভাই, খালি খালি তর্ক করে না, ভাতের সাথে ডিম ভাজার সময় নেই ভাই। যে দিই নে চালিত দিই ভাই, যে এখন আমার সময় নেই।
আগে ভালো লাগছে
হ্যাঁ ডিম ভেঙে দিয়েন,
রুটি আর ডিম।
ভাঙা লাগবে না, থাক। ও
রাগ হয়ে গেছে।
রাগ হলো তাইতে। হ্যাঁ দুজনে বিল কত, বিল কর।
290 কোনো 290 না।
পানি গ্লাস দেশেই রে। আয় ভাতটা ফেলে বাইতে নামাই নিয়ে আয়, দুজন ধরে ভাতটা নামাই নিয়ে আয়। হাত ধোয়ার মানে এদিক দেখা দিতে পারিস নে।
গরু যে হারে ডাকছে, দুটো ভাত খাওয়ানোর দরকার হবে।
এবার বাজার খিদে নেই, ওরা মা দুধে দিত 60 টাকা দেন, 60 মনে চক করে দেখ থাকতি
থাক থাক, আর কাটার দরকার নেই।
ভালো না, 60 টাকা হয়ে গেছে।
চুরে আলে কত লেবু কাটেছে নে, শেষ করেছে।
বস্তায় আছে, কাটিয়েছে মনের মতো।
কাটো পুরো দেবে না।
ও ঘুরে হয়ে যাবে, তাই কতজন পাইবেন না।
কি দেবো তরকারি? এই যে 30 টাকা, এই যে ডেকচিতে জাল গো, এই চুলে তো ঘরে ডেকচিতে দিয়ে দে। বসেন। সোমবারে কাটাখালি গেছিলাম, চাল বানতে, চাল বানতে গেছিলাম। দিচ্ছে দিচ্ছে, একটু বসেন, চেয়ার সামনে এগিয়ে বসেন।
ও কাটা খালি গিয়েলেন দোকান ঠিক করতে, দোকান মেরামত করতে। হুম।
রুটি চাইছেন না? দিচ্ছি।